দুর্গাপুরের পলাশডিহা এলাকায় রাস্তার কাজ খতিয়ে দেখতে গিয়ে ঠিকাদারকে কড়া ধমক দিলেন দুর্গাপুর নগর নিগমের ভাইস চেয়ারপারসন অমিতাভ বন্দ্যোপাধ্যায়। তিনি ভালোভাবে কাজ করার কথা জানালেন আর কাজ না করলে ব্ল্যাক লিস্টে চলে যাওয়ার হুঁশিয়ারিও দিলেন ঠিকাদারকে।
তোর ওই ইয়ে কালভার্টটার জন্য ওইখানে জলে ইয়ে হয়ে যাচ্ছে।
না না, আমাদের ছেলেরা গিয়েছিল ওখানে, কে গিয়েছিল?
ঠিক আছে।
এই তো, এই তো তোরা গিয়েছিলি তো, এইসব পালিশ করে দিছ, সব বিল আটকে যাবে, এসব চলবে রে ভাই, বুঝেছ? তুমি তোমার সাফা বলে দিচ্ছি, আমার কাছে পড়বে তো একটা বিল পাবে না, আর ব্ল্যাক লিস্টেড হয়ে যাবে। লোকাল ছেলে ভালোভাবে কাজটা করো, দু পয়সা লোকসান হলে এসব ইঞ্জিনিয়ার ভালো ইঞ্জিনিয়ার আছে, তোমার করে দেবে, কোনো চিন্তা নেই।
মেন
কাজটা বন্ধ করলে পেপার রোলারে লিখে দিলে তৃণমূলের কি,
না, একদিন দাদা কি করলো, বিজেপি ছেলে ওই ওই সুযোগে ওখানে দাঁড়িয়ে দশ পনেরো মিনিট একটা
আবার এইখানে ইয়ে রাস্তা অবরোধ করে স্লোগান দিচ্ছিল আবার।
আরে বাবা ওদের কিছুই নাই ওখানে, ওরা শুধু লিখে দিলে কাটমানি খেয়েছে, তৃণমূলের কাটমানি
হ্যাঁ
ওদের যেটা করণীয় ওটা করে দেবো।
ঝামেলা। সুজনকে দেখালাম তো। হ্যাঁ, বিজেপি এখন ভোট হলে তেতাল্লিশটা ক্যান্ডিডেট দিতে পারবে না ওরা,
হ্যাঁ,
বড় কথা খালি।
সেদিন ওই ইভিএম বার করার সময় তো আমাদের ছেলে দু আড়াইশো আছে, ওদের মাত্র সাতশো না গোটা। এইদিকে বলছে যে পাইপ করা বাকি নাই, আরো খেয়ে গেল সেদিন আবার ঝামেলা।
মারও খেয়ে গেল। কি কেউ উল্টো পাল্টা যদি লোকের সঙ্গে কোনো গায়ে পড়ে লাগে।
বলছি মেন দাদা, মেন প্রবলেমটা হচ্ছে যেটা আপনাকে বলা, ওই টার্নিংটাতে দাদা ভারী গাড়ি এটা দিয়ে যাচ্ছে তো, আর ট্রেনটা ওই রাস্তাটা খুবই।
পাম্পের যে ড্রেনটা হয়েছে।